এই অতিষ্ঠ গরমে ফ্যানের বাতাসও গরম লাগে, আর এই অতিষ্ঠ গরমে যদি এই বাতাসের সাথে যদি একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে তাহলে কিন্তু একমাত্র শান্তি লাগবে। এইরকম জিনিস আপনারা হয়তো মনে মনে খুঁজতেছেন। গরিবের এসি কিন্তু চলে আসলো বাংলাদেশের বাজারে, দাম কিন্তু নামে মাত্র দামে একেবারে কিন্তু চলে আসছে গরিবের এসি। এখন কিন্তু গরমে কষ্ট করার দিন শেষ।
ভাই যেটা বলছেন এটাই সত্যি, গরমে কষ্ট করার দিন শেষ। নিয়ে আসলাম আপনাদের জন্য গরিবের এসি। এবং এটা কি জানেন, এটা কিন্তু ভাই পোর্টেবল,
হ্যাঁ, মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়।
এবং এটা কিন্তু রিচার্জেবল, মানে ব্যাটারিতে চলে।
আচ্ছা,
এই যে দেখাই, এই দেখেন
এই দেখেন, ওরে দেখেন কিভাবে বের হচ্ছে ভাই, এটা কি বের হচ্ছে?
ভাই, এটা তো কুয়াশা বের হচ্ছে, মানে শীতের দিনের যে হিমেল একটা কুয়াশা, এইটা কিন্তু হচ্ছে ওইটা।
কুয়াশা।
দেখেন, ওহ একবার ঠান্ডা, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
আহ, এই যে বলতেছিলেন যে পোর্টেবল, মানে হচ্ছে আপনি যে কোনো জায়গায় এটা নিয়ে যাওয়া যাবে।
জি, এই যে দেখেন আমি হাতে নিয়ে দিয়ে দিলাম আপনারে, আপনি নিয়ে গেলেন।
আচ্ছা,
আবার আমার বাতাস খাওয়া দরকার, আমি কিন্তু খাইলাম। কারেন্টের লাইন কিন্তু নাই ভাই, এখানে কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ লাগবে না।
কারেন্টের কোনো লাইন নাই,
একবার চার্জ দিবেন, টানা 3 ঘন্টা চালাবেন।
3 ঘন্টা চলবে।
লোডশেডিং এর দিন শেষ।
আচ্ছা, এই যে কারেন্ট ছাড়া যে 3 ঘন্টা চলবে, এটা কি শুধুমাত্র ভাই এই যে ঠান্ডা যে হাওয়া বের হচ্ছে এইটাই চলবে, নাকি সাথে বাতাসও আছে?
জি ভাই, এটার মধ্যে সবই আছে। আমি যদি একটু এইটা কিন্তু একটা কালার, আরো কিন্তু আছে। এইটা জাস্ট একটু বন্ধ করে দিই আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এই দেখেন, এখন কিন্তু মিস্ট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি আরেকটা কালার দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই বাতাসটা, তাহলে দেখবেন। এই দেখেন, আমি এটা একটু বন্ধ করে দিলাম, এই যে এটা একটু নিলাম, কালার কিন্তু আছে।
মানে কয়েকটা কালার আছে।
জাস্ট আপনাদেরকে কালার গুলো দেখানোর জন্য একটু দেখানো। এই দেখেন অলরেডি কিন্তু দেখেন ফ্যান কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে এটা কি ফ্যান?
হ্যাঁ, এই যে দেখেন আমি বন্ধ করি,
বন্ধ করেন তো ভাই। বাতাস তো রে, একজনের জন্য বাতাস কিন্তু যথেষ্ট ভালো।
পারফেক্ট,
ওরে বাপরে, এটা কি আবার আপ ডাউন করে?
আপ ডাউন করা যাবে।
আচ্ছা, এটা চালান তো এখন দিই ভাই।
এখন যদি আমি ফ্যানটা অন করে দিই, এই দেখেন
এই দেখেন সুইচটা মেরে দেওয়ার সাথে সাথে কিন্তু ও রে অনেক সুন্দর বাতাস।
কলিজাটা ঠান্ডা হয়েছে,
আচ্ছা, মানে কলিজা ঠান্ডা করার মতো বাতাসও আছে, শুধুমাত্র ঠান্ডা এই যে হাওয়া বের হচ্ছে এরকম না, সাথে কিন্তু আবার ফ্যানও আছে, বাতাসও আছে, আবার কারেন্ট ছাড়াই কিন্তু 3 ঘন্টা চলবে।
বাতাসও আছে, না চলবে। এটা কিন্তু একটা একটা ধাপে বের হচ্ছে, এখন কিন্তু দিলে দুই ধাপে বের হবে, এখন কিন্তু ফুল ধাপে কিন্তু বের হবে, এটাও কিন্তু করা যাবে।
এই দেখেন, মানে কম বেশি কম বেশিও করা যায়। এটার মধ্যে কালার কয়টা আছে আপনার?
এই হচ্ছে আপুদের ক্রাশ, পিঙ্ক কালার।
আচ্ছা, গোলাপি, একেবারে আপুদের ক্রাশ।
হুম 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 pink colour, এই হচ্ছে সবার পছন্দ।
আচ্ছা, pink colour, ব্ল্যাক কালার,
ব্ল্যাক এর মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আর এইটা কিন্তু হচ্ছে গ্রিনের মধ্যে আছে,
খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালারের ভেতরে 3টা কালার। আচ্ছা,
আর হোয়াইট তো আমরা অনেকেই ভালোবাসি।
যে এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
অবশ্যই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দামটা বলে দিই।
ওকে, এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল 3550, ধামাকা অফারে অনলি 2000 টাকায় আজকে নিবেন।
দেখেন মাত্র 2000 টাকা এসির ফিল।
আচ্ছা, 2000 টাকায় নিতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার।
যারা সরাসরি অর্ডার করবেন চলে আসবেন ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্স এর নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে আসবেন, চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।